pakistan এ নিহত lashkar-e-তৈবার অন্যতম শীর্ষ নেতা abu saifullah ওরফে আবু খালিদ এবং তার মৃত্যুর খবর এখনো পর্যন্ত নিশ্চিত করা হয়নি। pakistan এ খতম lashkar কমান্ডার abu saifullah, অজ্ঞাত পরিচয় বন্দুকবাজের গুলিতেই pakistan এ খতম হয়েছেন তিনি। তবে এই জঙ্গি একাধিক নাশকতার মূল চক্রী হিসেবে কাজ করেছেন, যেমনটা আমরা জানতে পারছি। ভারতে 2001 সালে উত্তরপ্রদেশের রামপুরে আধার সেনাবাহিনীর ছাউনিতে হামলা, 2005 সালে বেঙ্গালুরুতে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে হামলা এবং 2006 সালে নাগপুরে আরএসএস এর সদর দপ্তরে হামলার অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে সাইফুল্লাহর নাম উঠে এসেছিল। lashkar জঙ্গি গোষ্ঠীর অন্যতম শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ একাধিক নামে কিন্তু পরিচিত ছিল। বিনোদ কুমার পরিচয়ে কিন্তু দীর্ঘদিন সে নেপালে বসবাস করেছে এবং গোয়েন্দাদের তরফ থেকে সন্দেহ করা হচ্ছে নেপালে বসে সে লস্করের জঙ্গি কার্যকলাপ পরিচালনা করত। pakistan এর সিন্ধ প্রদেশের বাদিন জেলার মাতলিতে বর্তমানে সে থাকতো। lashkar ছাড়াও তাদের অন্যতম শাখা সংগঠন জামাতুদ দাওয়ার হয়েও কিন্তু জঙ্গি কার্যকলাপ পরিচালনা করত এই সাইফুল্লাহ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, আমরা দেখেছি যে ভারতের অপারেশন সিঁদুর এবং 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস, আর তারপর আবার abu saifullah, সে কার গুলিতে খতম হয়েছে এখনো পর্যন্ত নিশ্চিত নয়, তবে তার মৃত্যু হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখো, প্রথমত বলে রাখি যে এই অপারেশন সিন্দুর হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই। এটা কোনো দেশের বিরুদ্ধে লড়াই নয়, কোনো দেশের জনগণের বিরুদ্ধে লড়াই নয়। এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই সবসময় যে প্রকাশ্যে এয়ার স্ট্রাইক করে লড়াই হবে তা নয়, এই লড়াই তো চলবে। এবং ভারতের মাটিতে কোনো সন্ত্রাসবাদী জঙ্গি যদি সে মাটি ব্যবহার করে, তাকে অ্যাক্ট অফ ওয়ার, অর্থাৎ ভারতের বিরুদ্ধে যুদ্ধ বলে ধরা হবে। আর ভারতের মাটির বাইরে গিয়ে যারা সন্ত্রাসবাদীরা, দেখো আমি জুলেখা বারবার করে বলি যে বিভিন্ন সংগঠনের নাম হতে পারে, জেইএম হতে পারে, এলইএম হতে পারে, যে কোনো সংগঠনের নাম হতে পারে। আসলে সংগঠনের নামটা বড় কথা নয়, সন্ত্রাসবাদ একটাই সংগঠন, তারা নিজেদের হাওলার টাকা এবং নিজেদের টাকার অ্যাকাউন্ট তাদের কাজের সুবিধার জন্য, সংগঠনের সুবিধার জন্য বিভিন্ন নাম দিয়ে তারা জঙ্গি সংগঠন চালায়। এই যে ঘটনাটি ঘটেছে, এখানে এখনো পর্যন্ত বলা হচ্ছে অজ্ঞাত পরিচয় যারা এসে তাকে গুলি করে দেয়। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে কারা করলো, কিভাবে হলো, কেন হলো, সেই সব প্রশ্নের জবাব এখন নেই। কিন্তু একটা প্রশ্নের জবাব সবাই জানে, এটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে অপারেশন সিন্দুর হচ্ছে, সেই অপারেশন সিন্দুরের সঙ্গে আমি একেবারে বলছি না যে অপারেশন সিন্দুর ভারতই করেছে, এই ধরনের ঘটনা, এই সব বলছি না। কিন্তু অপারেশন সিন্দুর যে চলছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, এবং পৃথিবীর যে কোনো জায়গায় বিশেষ করে pakistan এ এক ইঞ্চি জমিও ফাঁকা নেই যেখানে সন্ত্রাসবাদ ভারতের চোখে ধুলো দিয়ে সম্ভব, এবং মানে কোনো জমি পাবে না সন্ত্রাসবাদীরা, তার কারণ আমাদের সার্ভিলেন্সের নজরদারিতে সবকিছু আছে। এখন এই সমস্ত জঙ্গিরা যারা একদিকে বহু কালো টাকা উপার্জন করে এবং এদের সংগঠনের মধ্যে এদের কাজই হচ্ছে বেশ কিছু যারা বোকা, পড়াশোনা কম জানে, তাদের ভালো মতো করে মগজ ধোলাই করে তাদের সিয়াদে বা তাদের আত্মঘাতী তাদের বানানো হয় এবং এই আত্মঘাতী বানিয়ে তাদের দিয়ে একের পর এক জঙ্গি সন্ত্রাসমূলক কাজ করা যায়। এখন কিসের থেকে সঠিকভাবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে সেটা না জানা গেলেও এটা খুব পরিষ্কার, ভারতে এই যে জঙ্গি হানার ক্ষেত্রে তার একটা অবদান ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেটা সে জোরালোভাবে প্রকাশ করেছে। পাহেলগামের ঘটনার পর তারা স্বভাবতই সে বাড়িতে মানে তার যে এলাকা রয়েছে সেই এলাকাতে সে গিয়ে রীতিমতো উদযাপন করেছে। এসব খবর তো ধীরে ধীরে সব বেরিয়ে আসছে। সুতরাং এই যে জঙ্গি, এই জঙ্গি একাধারে কিন্তু সন্ত্রাসবাদী, অন্যদিকে এরা কিন্তু আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে অর্থাৎ অন্ধকার জগতের সঙ্গে এরা জড়িয়ে রয়েছে। বিভিন্ন ব্যবসা থেকে এরা টাকা পায় এবং এই সমস্ত টাকাগুলো সমান্তরাল অর্থনীতির মধ্য দিয়ে আসে। টাকার বখরা নিয়েও নিজেদের মধ্যে লড়াই রয়েছে, নিজেদের মধ্যে লড়াই রয়েছে নেতৃত্ব নিয়ে। সুতরাং কি কারণে এই ঘটনা ঘটলো সেটা এই মুহূর্তেই প্রকাশ্যে আসছে না বা আমরা পরিষ্কার করে বলতে পারছি না। কিন্তু একটা কথা ঠিক যে ভারতের মাটিতে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করে অন্য দেশের মাটিতে আশ্রয় নিয়েছে, অপারেশন সিন্দুর কিন্তু চলছে। অপারেশন সিন্দুর ব্যাপক অর্থে হচ্ছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই। সুতরাং এই লড়াই জারি রয়েছে। ক্রমশ প্রকাশ্য কিভাবে এই সন্ত্রাসবাদীর মৃত্যু ঘটল। এবং একটা জিনিস বলি তোমাকে, যে এর সম্পর্কে যা জানা গিয়েছে তাতে ভারতবর্ষের সন্ত্রাসবাদী কার্যকলাপই ছিল তার জীবনের ব্রত। সুতরাং এই ধরনের সন্ত্রাসবাদী নিকেশ হওয়া আমাদের ক্ষেত্রে, ভারতবর্ষের সাধারণ মানুষের ক্ষেত্রে স্বস্তির কারণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জুলেখা।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata Bhattacharya ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।